I দেখ।
আব্বা, আসমু?
আয় বেটা, আয়।
আব্বা, দেও এলা মাল দেও।
টাকা ছাড়া কোনো মাল নাই, টাকা দে।
আব্বা, আমি না তোমার বেটা হই।
বেটা আছু, বাড়িত আছু, ব্যবসার সাথে কোনো বাপ বেটার কোনো সম্পর্ক নাই। টাকা দে, দিয়ে নিয়ে যা।
নেও, টাকা নেও।
হ্যাঁ, যা। এ বেটা, এ বেটা, এ শোন, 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 শোন।
কি আছে কও?
আমার জন্য এলা থুস, রাতে দুই বাপ বেটা খায়া দেয়া শুয়ে পড়মুনি।
তুমি বাপ আছা, বাড়িতে আছা, মালের সাথে কোনো চুদুরবুদুর নাই, টেকা দিয়ে জিনিস নিছি।
বাইগান।